হ্যালো এভরিওয়ান, লাইফ লিভিংয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মাসুদ খান। আমি এই মুহূর্তে আছি নিঝুম দ্বীপে। নিঝুম দ্বীপের যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, এখানে যে জেলেরা তাদের সারা রাত বা দিনভর যে নৌকা এবং মাছ আহরণ করে যে ট্রলারগুলো, সেই ট্রলারগুলো এই ঘাটে ভিড়ে এবং এই ঘাটের থেকেই মাছগুলো আড়তে বা বাজারে ওঠে। যে ট্রলারগুলো আছে সেই ট্রলারগুলোতে যে মাঝিরা আছে সেই মাঝিদের সাথে কথা বলবো এবং জেলেদের সাথে কথা বলবো এবং তাদের সঙ্গে তাদের আদ্যপান্ত আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সাথে থাকুন, লাইফ লিভিংয়ের সাথে থাকুন।
এটা দিয়ে কি নদীতে মাছ ধরেন নাকি কিসে? নদীতে, সাগরে যায় না এটা?
হ্যাঁ, সাগরের কাছাকাছি ভাই।
সাগরের কাছাকাছি। কি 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 মাছ ধরেন? এটা আগান একটু উঠি নৌকাতে দেখি।
সাইয়া মাছ ধরি, এটা দিয়ে ইলিশ মাছ ধরি, চিংড়ি মাছ ধরি।
সাইয়া মাছ, ওই যে সেউয়া মাছ, সেউয়া মাছ, ইলিশ মাছ, আর কি?
চিংড়ি মাছ।
তা ইলিশ মাছ এইখানে রাখেন কোথায়?
এটা কোলেস্টার রাখি আমরা উপরে।
ওই যে কি কিসে থাকে?
ককসিট।
ককশিটের প্যাকেটে বরফ থাকে, বরফ দিয়ে তারপরে রাখা হয়। আচ্ছা, এখানে তো ইঞ্জিন একটা নাকি কয়টা? যদি কোনো কারণে এই মাছ সাগরে বা মাছ নদীতে ইঞ্জিন নষ্ট হয়ে যায় তখন কি হয়?
নষ্ট হয়ে যায়, বাসায় না দিয়ে দিয়ে থাকি, এরপর আরেকটা টানিয়ে এনে দেশি সমুদ্র।
ও, তাহলে ভাসতে ভাসতে অনেক সময় তো আবহাওয়া খারাপ থাকলে তো চলে যাবে ইয়েতে, সাগরে।
সমস্যা না, যখন দেশি বোট টোট থাকলে এমনি টানিয়ে আনি।
তাই যাক, সাগরে যায় কোনগুলো? একদম সরাসরি সাগরে
বড় যেটা এটা ওই যে বড় বড়
বড় বোট যায়, এগুলো সাগরে যায় না।
তেমন সাগরও যায় না।
তো এইগুলো তো কয়দিনের জন্য মাছ ধরতে যান আপনারা?
ঠিক আছে, 3 দিন 4 দিন।
এটা নিয়ে সব খাওয়া থাকা এখানে, তা ওয়াশরুমও আছে এখানে পিছনে।
হ্যাঁ, ওয়াশরুম পিছনে করি আর কি, ওইখানে চুলা রাখি, এখানে
ও, পানির জীবন।
পানি নিয়ে নিই কন্টিনিউ করি পানি।
হ্যাঁ, না বলতেছি পানিতে থাকাই জীবন আর কি,
হ্যাঁ, পানিতে থাকা এখানে মানুষ পানিতে থাকাই যায়, এখানকার সব মানুষ পাইছেন।
সব পানিতে থাকাই। আচ্ছা দেখি সাগরে যায় তার সাথে কথা বলি একটু। এটা কি আজকে মাছ ধরতে যাবে? আজকে যাবে, এই জন্য বান্দা বান্দি চলতেছে। কোন কোন জায়গায় মাছ ধরবে আজকে?
সরফবিরা বাদ
হ্যাঁ, তাই কি কি মাছ পাওয়া যায়?
চিংড়ি মাছ, গুলা মাছ,
হ্যাঁ,
ইচা মাছ।
আর এই মাছ নিয়ে আসবেন কোন সময়?
আসমু কাল সকালে।
ওই যে মাছ নিয়ে এসছে, দেখি ওই যে মাছে কাদের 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 কাদের, দেখি একটু, আমি একটু ধরি ছবি তুলি।
আমি বিয়ে দিন না।
কি বিড়ি খাই বলছেন?
মাঝে মাসে 800 করে দিল।
এটা ধরেন হাতে রাখেন। জাল দিয়ে জাল, হ্যাঁ জাল পাচ্ছি।
জাল দিয়া। হ্যাঁ, তাহলে এই কটা কত বেশ বিক্রি করবেন?
এ 600 টাকা লাগবে।
600 টাকা।
এই 400 600 টাকা লাগবে।
600 টাকা তো তা বিক্রি হবে। ঢাকায় নিলে এটা 2000 টাকা বিক্রি হবে।
টাকার কথা তো আর আমরা আইতাম না,
আমরা তো আইছি কোথায় রান্না করব,
ধরেন আমরা নি বাজি খাইয়েন চলে
আমরা কোথায় রান্না করব? হোটেলের আমাদের চুলা আছে।
বিয়ে করে দিবি মাছ ধরছি,
আর কি মাছ পাইছেন? ইলিশ মাছ আছে।
নাই, কাটা মাছ আছে, গুলা মাছ আছে।
হ্যাঁ, তো এই কটা মাছ পাইলে কি তেলের টাকা উঠবে?
না উঠলেও কিছু কইবে।
আরে কি রকম দেন না।
এখন তো আজ আল্লাহ আজ দিত না, আরেকদিন বেশি করে দিব, একদিন কম দিবে, একদিন বেশি দিব।
আশা আশাতে কয় ঘন্টা ধরে এই মাছ ধরা হয়েছে?
24 ঘন্টা,
24 ঘন্টা। মা গো মা। আর আপনি যান কয়দিনের জন্য আপনার মাছ ধরতে একটা না?
এ 7 দিন 8 দিন 9 দিন একসাথে থাকি।
হ্যাঁ, এখন এই মাছ মানে এখানে কেনার মানুষ কারা? 1000, আপনি বলতেছেন 1000 টাকা দিয়ে, তাহলে 800 টাকা বিক্রি করেন। 800 টাকা তো এখানকার মানুষের তো আয় ইনকাম কম, তাই 800 টাকা দিয়ে মাছ
ঘুরে আপনাগুলো নিব, হ্যাঁ ঢাকা লই যাইব আপনাগুলো,
ও ঢাকায় যাইব,
আমরাই কিনেন ঘুরে যাই।
তাহলে আমরা যাই 2000 টাকা দিয়ে কিনবো আর কি। যে
এগুলো আপনাগুলো যাইব।
কারণ এই যে মাছটা আছে না, এই সাইজের মাছ আপনার এটা বোধহয় 4টা 1 কেজি হবে। তো 4টা 1 কেজি হলে এটা 2000 টাকার উপরে কেজি। আর না 2000, এটা 2000 না, আরো বেশি হবে, কারণ কি এটা তো নদীর আর এটা তো চাষের,
হ্যাঁ, এটার সাথে আর এটার সাথে অনেক তফাৎ।
আলাদা আলাদা, অনেক আলাদা। আর মাছ পাইছেন হচ্ছে ওইগুলো।
দর্শক বন্ধুরা, এই হাতিয়া, নিঝুম দ্বীপ, এই কোস্টাল জোনগুলোতে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত প্রচুর পরিমাণে চেউয়া মাছ ধরা পড়ে। এই চেউয়া মাছ পরবর্তীতে এগুলোকে শুটকি বানিয়ে মানে মাছের খাবার এবং মুরগির মানে পোলট্রি ফিড তৈরি করে। চলুন আমরা সেগুলো বানানোর সম্পর্কে আপনাদের জানাবো এবং আমি নিজেও জানবো।
এটা কতদিনের শুকানো শুটকি?
এটা 3 দিন আছে দেখেন।
3 দিন ছিল।
হ্যাঁ, রোদে 3 দিন আছে।
হ্যাঁ, মানে আর টোটাল কতদিন করতে হয় শুকানো?
এ মাছ হলে অত 6-7টা দিন, এরা তো আবার শেষ।
মানে 7 দিনে তো শুকাইতে হয়।
হ্যাঁ, মানে বেশি হলে অত 6-7 দিন লাগে হুয়াইতে রুয়াইতে তাকে
আচ্ছা আচ্ছা, এগুলো কি কিনে নিয়ে যায় কারা?
এগুলো কিনি না, ধরেন বেরিয়ে আছে, দেশে বেরিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো তোমার ইয়ে হয়, কি বলে ওই পোলট্রি ফিড আর হচ্ছে ইয়ে, পোলট্রি ফিড আর হচ্ছে যে মাছের খাবার।
হ্যাঁ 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 হ্যাঁ, মাছের খাবার আর পোলট্রির আদার।
তা এটা তো চেউয়া মাছ।
হ্যাঁ, এটা তো সেও মাছ।
আচ্ছা, চেউয়া মাছ তো এই সিজন এখন, এই 4 মাস বা 5 মাস চেউয়া মাছ পাওয়া যায়, তারপর তো চেউয়া মাছ থাকে না।
হ্যাঁ হ্যাঁ, না এরপরে
তারপরে কিভাবে শুটকি বানাও?
এটা তো হেটকে নাই বানামু আর কি।
তো তখন কি দিয়ে বানাবা শুটকি?
এতে শুকটি আর ধরি না তো।
তখন শুটকির কাজ নাই, তখন কি কাজ?
না, তখন হলো সাভারে গেল, ওই সাভার চান্দি জাল,
জাল থেকে মাছ ধরো।
হ্যাঁ, ইলিশ মাছ।
কি মাছ ধরো তখন? তখন ইলিশ মাছ।
হ্যাঁ,
হ্যাঁ, তখন তো ইলিশ মাছ কোন নদীর থেকে ধরো?
বহুত দূর থেকে একদম।
ও, এটা কি দিনের বেলা ধরো না রাতের বেলা?
এর দিনের আগে ধরুন এতক্ষণ যাইলে অত 3 দিন 4 দিন 5 দিন হরাই সাগরের দিন।
সব শুটকি বরফ দিয়ে জমা করা হয়।
হ্যাঁ, বড় দিকে আমার
আমরা যদি কোনোদিন এরকম মাছের সাথে 4-5 দিন থাকি, থাকতে দিবা না?
হাড় যাবে না ইনশাল্লাহ।
দিবা? হ্যাঁ। আর এই মাছ কেজি কত করে বিক্রি করো?
এই মেসান্ডা এখন এনে মন কে আর কে দিন আমি তো মন কে চলে মন ধরেন 3000, 3200, 3700, 3500।
মন মন মন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই মাছের দাম ইয়ে বুঝি আর মানে মাছ বছরও আছে না, বছরও সিস্টেম করি
হুম হুম
3000, 3500, 2900, এই যে বেচা যেটা
হুম। মানুষে খাওয়ার জন্য কোনো শুটকি করা হয় না?
ও খাবার আরো ওটা ওটা এই টুটুক মাছ আছে না, আরো বড় বড়, এটা এই টুটুক মাছ আছে, এটা ওই সদরিগালে ফুয়ার দেয় নিয়ে ধর।
হুম হুম। সেটা কত দূরে সেটা এখান থেকে?
এই তো এদের অল্প দূরে নিয়ে নৌকা দিতে নয় এবারে 20 মিনিট সদরিগাল।
নাম কি সেই জায়গার? চৌধুরী খাল।
হ্যাঁ
আচ্ছা, একটু লিখে নেই আমরা, তাহলে কালকে যাইতে পারবো, নৌকা করে যাইতে পারবো।
হ্যাঁ, হারা যায়।
সেখানে মানুষের জন্য করে
হ্যাঁ, এখানে মানুষ আছে, মানুষ সব মানুষ।
না, সে মানুষের খাওয়া শুটকি করে।
হ্যাঁ হ্যাঁ
চৌধুরী খাল। আচ্ছা, চৌধুরী খাল, তাই তো?
হ্যাঁ
চৌধুরী খাল, চৌধুরী খালের পাশে।
হ্যাঁ
আচ্ছা, লিখে রাখলাম। আগামীকালকে তাহলে আমরা ওইখানে যেতে পারবো। চলো আরো দেখি কিভাবে এখন উঠায়। ওইখানে নেওয়া হচ্ছে কেন?
হ্যাঁ, এখানে টাল টাল
ওইখানে নেওয়া হচ্ছে কেন? টাল দেওয়ার পরে?
এখানে মানে গোলা গালা থুকুম আরে তখন মানে কতক্ষণ অত বৃষ্টি টিষ্টি হইতে পারে, অত জোটে হইতে পারে।
হ্যাঁ,
বৃষ্টি হইলে ঘুরি গাড়ি থন হে একটা ব্যবস্থা করে তুই আর এইভাবে থাকলে তো বৃষ্টিটা এলে ব্যাগ ভিজে যাবে।
আচ্ছা আচ্ছা, চলো দেখি।